বিরতির পর আবার আপনাদের স্বাগত। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি সনাতন ধর্মাবলম্বী বাঙালি হিন্দুদের 12 মাসের 13 পার্বণ অন্যতম উল্লেখ্য উৎসব পৌষ সংক্রান্তির। আর মাত্র কয়েকটা দিন বাকি পৌষ সংক্রান্তির। এই পৌষ সংক্রান্তি উৎসবকে ঘিরে সনাতন ধর্মাবলম্বী হিন্দু বাঙালিদের প্রস্তুতি তুঙ্গে রয়েছে। এদিন সকাল থেকে গ্রাম শহরের প্রতিটি পাড়ায় পাড়ায় হিন্দু বাঙালি আবাল বৃদ্ধ বনিতা বের হয়ে হরিনাম সংকীর্তন নিয়ে। তাই ঋষিপাড়া চর্মশিল্পীদের দোকানে চলছে মৃদঙ্গ মেরামত। পাড়াগুলোর হরিনাম সংকীর্তন দলের মৃদঙ্গ মেরামত করা হয় পৌষ সংক্রান্তির ঠিক আগে। শনিবার দেখা গেছে চর্মশিল্পীদের দোকানে পুরাতন মৃদঙ্গ মেরামত করার জোর প্রস্তুতি। চর্মশিল্পীরা মৃদঙ্গের দুদিকে কালো কিরণ লাগাচ্ছেন, কোনটার চামড়া ঘিরে দিয়ে বেতি লাগাচ্ছেন। চর্মশিল্পীরা জানাচ্ছেন প্রতি বছর পৌষ সংক্রান্তি এলে তাদের কাজ বেড়ে যায়। ইতিমধ্যে প্রচুর মৃদঙ্গ মেরামত করে নিয়েছেন তারা। প্রতি বছর পৌষ সংক্রান্তির দিন কমলপুর মহকুমার গ্রাম পাহাড় ও শহরের পাড়ায় পাড়ায় যে যেরকম পারে সেইভাবে হরিনাম সংকীর্তন দল নিয়ে বের হয়। এ বিষয়ে দুই চর্মশিল্পী জানিয়েছেন যে এই মুহূর্তে তারা অনেকটাই ব্যস্ত রয়েছেন। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
নাম কি?
আমার নাম অনুকূল দাস।
আচ্ছা।
এখানে ফুল বিভিন্ন জায়গার থেকে ফুল মানে আমার কাছে দিছে, মানে এটারে খুব মেরামত করতেছি, মানে খুব দীর্ঘদিন ধরে এই কাজ করতেছি।
হুম। আচ্ছা।
মানে এখন ওই পুষ্করকান্তি রুটের গান, মানে বিভিন্ন জায়গাতে গান কীর্তন করবে, ওইখানে আমি মেরামত করিয়া এটারে বানাই দিই।
হ্যাঁ, ও এইসব মেরামত করছেন।
হ্যাঁ, এইখানে এইসব মেরামত
কত বছর যাবত আপনার এই দোকান?
এই তো দীর্ঘদিন ধরে এখানে সব সময় মেরামত করা হয়, মানে নতুনও হয়, পুরানো মেরামত করা হয়।
আচ্ছা।
সব সময় এই কাজে আমার সব সময় কাজ করা হয়।
এই যে কতগুলা মানে মৃদাঙ্গ দেখলাম, খোল, এগুলা কি আপনি মানে পৌষ সংক্রান্তি উপলক্ষে মেরামত করে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, পুষ্করকান্তি হ্যাঁ, বিভিন্ন জায়গার থেকে, অনেক অনেক জায়গার থেকে মেরামত করে।
বিভিন্ন জায়গা থেকে মানুষ এনে দিচ্ছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য এবং এই বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে যেহেতু হরিনাম সংকীর্তনের একটা বিশেষ বিষয় রয়েছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ঢোল এবং মৃদঙ্গ তার একটা অভেদ্য অঙ্গ, তো এই ঢোল মৃদঙ্গ মেরামত করার কাজ কিন্তু এই সময়ে অনেকটাই বেড়ে যায়। গোটা বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই এই মুহূর্তে হাতে গোনার মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে সনাতন ধর্মাবলম্বী বাঙালি হিন্দুদের 12 মাসের 13 পার্বণের অন্যতম উল্লেখ্য উৎসব পৌষ সংক্রান্তির। গোটা বিষয়টাকে কেন্দ্র করে যারা মেরামতকারীরা রয়েছেন, ঢোল মৃদঙ্গ যারা বানান বা মেরামত করে দেন, তাদের কাজ যে বেশি হয় এই সময় তা কিন্তু বলার অপেক্ষা রাখে না এবং এমন কথাই কিন্তু জানালেন একজন। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।